আপনি কি জানেন, কিছু দোয়া আছে যা শুধু আল্লাহই শোনেন না? সে দোয়ায় আসমান কেঁপে ওঠে আর ফেরেশতারা আমিন বলতে বলতে সাক্ষী হয়ে যায়। কিছু দোয়া আছে যেখানে কোনো ভাষার সৌন্দর্য নেই, কোনো গুছানো শব্দ নেই, শুধু আছে ভাঙা হৃদয়ের আর্তনাদ। আজ আমরা জানব সেই দোয়ার কথা, যে দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। দোয়া এটা শুধু মুখের কথা নয়, দোয়া হলো একজন বান্দার আল্লাহর দরবারে শেষ আশ্রয়। কোরআন আমাদের শিখিয়েছে আল্লাহ তার বান্দার খুব কাছেই আছেন। তিনি শোনেন, বোঝেন আর সময় হলে জবাব দেন। কিন্তু একটি দোয়া আছে যার জন্য কোনো সময় লাগে না, কোনো বাধা থাকে না। সে দোয়া হল mojlumer dua। কোরআনের আলোকে দোয়ার শক্তি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। এই আয়াতে আল্লাহ সরাসরি আমাদের আশ্বাস দিয়েছেন। তিনি বলেননি কে ডাকবে, কিভাবে ডাকবে, শুধু বলেছেন ডাকো। আর আরেক জায়গায় আল্লাহ বলেন, জালিমরা যা করছে আল্লাহ তা থেকে গাফেল নন। সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ। মানে এক ফোঁটা অশ্রুও আল্লাহর দৃষ্টি এড়ায় না। যে দোয়া আসমান কাঁপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, mojlumer dua থেকে সাবধান হও, কারণ তার দোয়ার আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। সাহিহ বুখারী। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন, এই দোয়ার সামনে ফেরেশতা, আসমান কিছুই বাধা হয় না। আর অন্য এক সহিহ হাদিসে এসেছে, একজন মুসলিম যখন তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তখন তার জন্য নিযুক্ত ফেরেশতা বলে, আমিন, আর তোমার জন্য অনুরূপ হোক। সহিহ মুসলিম। ভাবুন একবার, আপনি কাউকে চেনেন না, সে জানেও না, কিন্তু আপনার দোয়ায় ফেরেশতা আমিন বলছে। এই দৃশ্য কি হৃদয় কাঁপিয়ে দেয় না? যে দোয়া ফেরেশতাদের কাঁদিয়ে দেয়। এটা কোনো নাটকীয় কথা নয়। ফেরেশতারা অনুভূতিহীন নন, তারা আল্লাহর আদেশে বান্দার দুঃখের সাক্ষী হন। যখন কোনো মজলুম নিঃশব্দে বলে, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, তখন সেই দোয়ায় ফেরেশতারা সাক্ষী হয়ে যান। সে দোয়া হয়তো চিৎকার নয়, কিন্তু তা আসমানে পৌঁছে যায়। আজ আমরা অনেক দোয়া করি, কিন্তু অনেক সময় আমরা নিজেরাই অন্যের জন্য মজলুম হয়ে উঠি। আমাদের কথায়, আমাদের আচরণে, আমাদের অবহেলায় কেউ কষ্ট পায়। ভেবে দেখুন, কারো চোখের পানি আপনার কারণে ঝরছে না তো? কারণ সেই দোয়াই হতে পারে আপনার বিপদের কারণ। আজ যদি আপনি কষ্টে থাকেন, হাল ছাড়বেন না, আপনার দোয়া শোনা হচ্ছে। আর যদি আপনি কারো উপর জুলুম করে থাকেন, আজই থামুন, ক্ষমা চান, ফিরে আসুন, কারণ mojlumer dua কখনো মাটিতে পড়ে থাকে না। হে আল্লাহ, আমাদের অন্তরকে নরম করে দিন, আমাদের জুলুম থেকে বাঁচান, আমাদের দোয়াকে কবুল করুন, আর আমাদের এমন বান্দা বানান যাদের কারণে কোনো ফেরেশতার চোখ ভিজে না ওঠে। আমিন।